ম্যাডাম, আমরা SMFWBEE-র জন্য কিচ্ছু ভাবছি না?
হ্যাঁ, ভাববো না কেন? আমরা কিছু ভাববো না স্টুডেন্টদের জন্য, এটা হতেই পারে না। তো SMFWBEE আর হচ্ছে জেনপাস, এই দুটোরই সিলেবাস একদম সেম। আর সেই কারণে আমরা এই দুটোকে কম্বাইন করিয়ে একদম একটা নিউ ব্যাচ নিয়ে চলে এসেছি, যেটা একদম ক্র্যাশ কোর্স বলা যায়। রেকর্ডেড ক্লাস তোমরা পেয়ে যাচ্ছ সমস্ত সাবজেক্টের, আর তার সাথে সাথে তোমরা লাইভ MCQ classes পেয়ে যাবে, অর্থাৎ প্র্যাকটিস ক্লাস পেয়ে যাচ্ছ এই ব্যাচটার মধ্যে। কত টাকায় পাচ্ছ না, মাত্র 927 টাকায় পেয়ে যাচ্ছ। কোন কোডটা অ্যাপ্লাই করলে পাবে? Y983, এই কোডটা অ্যাপ্লাই করলে তোমরা Adda247 অ্যাপের স্টোর থেকে কিন্তু এই ফাইটার ব্যাচটা পেয়ে যাচ্ছ। তো মাথায় রেখো, ফাইটার, ফাইটার, আমাদেরকে সবাইকে ফাইট করতে হবে এক্সাম দুটোর জন্য। তো ঝটপট যারা নিতে চাইছো নিয়ে নাও এক্ষুনি।